এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে পঁচাত্তর। যারা ভিডিও দেখে আসবে এখানে পঁচিশ হাজার ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা। আবারও একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও তেইশের মডেল, তেইশ টু তেত্রিশ রেজিস্ট্রেশন, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকায় প্লাটিনা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। Monotone monotone black colour black colour এই বাইকটি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পঁয়ত্রিশ। এই কালো মানিক ঢুকেছে, আজকেই ঢুকেছে, ঢুকেই ব্যাক ব্যাক করে তাকিয়ে আছে, যার পছন্দ আছে তার দিকে তাকিয়ে আছে। আর আমাদের লোকেশনটা ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, ঢাকা থেকে মাত্র তিন ঘন্টা। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সার্ভিস দিয়ে থাকি। পুরো ভিডিওটি দেখুন এবং শেয়ার করে দিন, লাইক কমেন্ট দিয়ে জানান আমাদের ভিডিও কেমন হয়েছে।
Tick, tick, boom. Who bringing the noise? Go baby, we bringing our toys. Separate men from the boys.
আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। বরাবরের মতো আমরা আবারও চলে আসছি আজকে লাইভে। মঙ্গলের জায়গা বুধ, আমাদের কালকে একটু জরুরি কাজ ছিল যার কারণে আমরা লাইভে আসতে পারি নাই। আজকে বুধবারে চলে আসছি, নতুন নতুন কি কালেকশন আছে দেখাবো। বরাবরের মতো আমাদের সঙ্গে থাকুন পুরো লাইভটা জুড়ে। হয়তো এই লাইভের ভিতরে আপনার স্বপ্নের বাইকটি আছে। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। যারা যোগাযোগ করবেন পাঁচ ওয়াক্ত নামাজের টাইম ব্যতীত সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত। এরপরে আমরা ফোন রিসিভ রাত্রের পর দশটার পরে হয় না, এজন্য আমরা প্রথমে শুরু করব অ্যাপাচি আরটিআর রেড, লাল ঘোড়া। এই লাল ঘোড়াটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে তেরো হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় অ্যাপাচি আরটিআর রেড কালার এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে পাবেন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে টু ইয়ার্স রেজিস্ট্রেশন। এই গাড়িটি রেট দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িটি পেয়ে যাবে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়, সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সতেরো হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে হিরো স্প্লেন্ডার স্পেশাল, পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যে কালারটি করা আছে, যে মডেলটি করা আছে মোবাইল চার্জিং সহ, এই মডেলের এই বাইকটি আমাদের দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি রেট দিয়েছি পঁচাশি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাত্তর হাজার টাকায় হিরো স্প্লেন্ডার এই বাইকটি দুই বছরের রেজিস্ট্রেশন পেয়ে যাবেন, বাইশ সালের মডেল। এরপরে আরেকটা বাইশের ব্যাংক ড্রপ করা, এটা রেট দেওয়া আছে নব্বই। যারা ভিডিও দেখে আসবে এটা আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিরাশি হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করা নিতে পারবেন, রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, এটা মাত্র বিরাশি হাজার টাকা। এরপর থাকবে ম্যাকজেট ডবল ডিস্ক একশো পঞ্চান্ন সিসি, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে পঁচাত্তর। যারা ভিডিও দেখে আসবে এখানে পঁচিশ হাজার ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডবল ডিস্কের ইটালিয়ান এই বাইকটি পেয়ে যাবেন। এরপর থাকছে পালসার সেই জনপ্রিয় গাড়ি, এক সময় ষোলো সতেরো আঠারো সালে মন কেড়ে নিয়েছে সেই বাইকটি, দশ বছরের জন্য পেপার করা। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ দশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পালসার এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে বিশের মডেলের one twenty five two years registration. এই গাড়িটি রেট দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই হাজার টাকায় বিশের মডেল এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকবে রেড কালারের আঠারোর মডেলের ওয়ান টেস্ট এই প্লাটিনা বাইকটি সেলফ। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে পঁয়ষট্টি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকায় প্লাটিনা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পাবেন পালসার সতেরোর মডেল টু ইয়ার্স রেজিস্ট্রেশন। এই গাড়িটি মাত্র রেট দিয়েছি পঁচাশি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। পরে থাকছে আবারও পালসার ষোলো সতেরোর দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা রেট দিয়েছি এক লক্ষ পাঁচ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকায় পালসার এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। হম এরপরে পেয়ে যাবেন হান্ড্রেড টেন, যে হান্ড্রেড টেনটি আপাতত শোরুমই পাওয়া যাচ্ছে না ঠিক মতো, আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা আছে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করেন, খান মোটরস থেকে নিয়ে নেন। আর আমাদের লোকেশনটা ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, ঢাকা থেকে মাত্র তিন ঘন্টা। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সার্ভিস দিয়ে থাকি। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ বিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে বারো হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় টু ইয়ার্স রেজিস্ট্রেশন, চব্বিশ টু ছাব্বিশ, ইমাম সাহেবের বাইক। এরপরে পাবেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি মাত্র বারো হাজার কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি এটা চব্বিশ টু ছাব্বিশ, এক দোকানদার সাহেবের গাড়ি, এটা রেট দিয়েছি এক লক্ষ পঁচিশ। ভিডিও দেখে আসবে যারা সাত হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন আবারও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও দুই বছরের জন্য রেজিস্ট্রেশন, বাগেরহাটের নাম্বার। এটা আমরা রেট দিয়েছি এক লক্ষ পঁচিশ। ভিডিও দেখে আসলে এটাও কি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে four V X connect black colour, black black black. যারা ব্ল্যাক চাচ্ছেন খুবই শখের বাইক, এ ভদ্রলোক বাইক দিয়ে কাইন্দে দিচ্ছে। এই বাইকটি যারা নিতে চাচ্ছেন চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়ষট্টি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ফোর বি এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে এস এফ উনিশের মডেল, উনিশ টু উনত্রিশ রেজিস্ট্রেশন, মূল মালিকের গাড়ি, এনি টাইম নাম change, smart card, tax token সব কিছু অল কমপ্লিট। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়ষট্টি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দেড় লক্ষ টাকা এসে পানির দামে লাগাইছি। এরপরে থাকছে এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি তেইশ টু তেত্রিশ রেজিস্ট্রেশন, আমরা রেট দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ। যারা ভিডিও দেখে আসবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওয়ান টোয়েন্টি ফাইভ নিউ মডেলের বাইক, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। এরপরে থাকছে আবারও একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও তেইশের মডেল, তেইশ টু তেত্রিশ রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি এক লক্ষ পঁয়তাল্লিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে আবারও কি সেই জনপ্রিয় গাড়ি পালসার, খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটি, মনে হচ্ছে মাত্র শোরুম থেকে বের হয়েছে, মনে হচ্ছে শোরুমের কোনো আনাচে কানাচে এই গাড়িটি ভুলে থেকে গেছে। তার একটা বাইক আমাদের কাছে চলে আসছে, যারা চাচ্ছেন চমৎকার কন্ডিশনে এই গাড়িটি দেখেন অবস্থা একদম টিপটপ কন্ডিশনে, গাড়িটি নেবেন আর চালাবেন, মানুষ মনে করবে শোরুম থেকে আনছেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ বিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজারে নতুনের মতো দশ বছরের জন্য রেজিস্ট্রেশন সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন আমাদের অ্যাপাচি আরটিআর, শোরুম পেপার অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পাঁচ। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িটি এইখান থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। দেরি না করে আমাদের লোকেশন ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আমরা চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এরপরে থাকছে আমাদের ভার্সন টু, বাইশের মডেল, টু ইয়ার্স রেজিস্ট্রেশন, মূল মালিক, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ নব্বই। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আর এই কালো মানিক ঢুকেছে, আজকেই ঢুকেছে, ঢুকেই ব্যাগ ব্যাগ করে তাকিয়ে আছে, যার পছন্দ আছে তার দিকে তাকিয়ে আছে। এই বাইকটি যারা চাচ্ছেন, আমরা তেইশের বাইক দুই বছরের জন্য টাকা জমা দেওয়া আছে, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে পানির মতো আপনার নামে করে নিতে পারবেন। যে হেল্প লাগবে আমরা অবশ্যই করে দেবো। এটা রেট দেওয়া আছে আমাদের দুই লক্ষ পনেরো। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পাঁচ হাজারে এফজেড ভি থ্রি এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। ব্ল্যাক কালার যারা খুঁজছে দ্রুত চলে আসুন। এরপর থাকছে এরপর থাকছে হচ্ছে চব্বিশ টু ছাব্বিশ, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা, গাড়িটি মাত্র ছয় হাজার সামথিং চলেছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে, দুইটা চাবি একদম নতুনের মতো, ঝকঝক ঝকঝক চকচক। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়ষট্টি, এটাও ডিসকাউন্ট অবশ্যই হবে, তিন হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ দামে পানির মতো বাইক। এরপরে এস এফ, এস এফ বাবু, এস এফ বাবু এটাও চমৎকার কন্ডিশনে আছে, এই বাইকটিও রেট দেওয়া আছে দুই লক্ষ পঁচানব্বই। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় এস এফ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। ডিজিটাল প্লেটও ওঠানো আছে, স্মার্ট কার্ডও রেডি আছে, মালিকও রেডি, সাথে সাথে সবকিছু পাবেন, নতুনের মতোই পাবেন। আপনাদের আস্থার জায়গা খান মোটরস, চলে আসুন আপনাদের খান মোটরস থেকে আপনার পছন্দের বাইকটি নিয়ে নেন। আর আমরা চৌষট্টি জেলায় কিন্তু বাইক দিয়ে থাকি, ভুলবেন না, আমাদের লোকেশনও ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। এই ভিডিওতে বারবারই বলতেছি, অনেকেই বলেন আমাদের আপনাদের লোকেশন কোথায়, এই জন্য বারবারই বলা হচ্ছে। এবার পাবেন F Z V two black dark knight, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এটা আঠারো মডেল, আঠারো টু আঠাশ রেজিস্ট্রেশন। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঞ্চান্ন, ভিডিও দেখে আসলে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে এফজেড ভি টু এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক তেইশের মডেল, তেইশ টু পঁচিশ রেজিস্ট্রেশন, এটাও রান করেছে মাত্র বারো হাজার কিলোমিটার। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়ষট্টি, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পালসার এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে পাবেন ব্ল্যাক কালার ড্রাগস, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এই গাড়িটি রেট দেওয়া আছে দুই লক্ষ পঞ্চান্ন, যারা ভিডিও দেখে আসবে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিলাক্স দশ বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবে। এরপরে থাকছে একুশের মডেল, জনপ্রিয় বাইক, শোরুম পেপার অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় পালসার ডবল ডিস্কের এই বাইকটি পেয়ে যাবেন। Monotone monotone monotone, black colour black colour, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পঁয়ত্রিশ, মানে এক লাখ পঁয়ত্রিশে। নতুনের মতো এই বাইকটি খান মোটরসে এক লক্ষ পঁয়ত্রিশে পেয়ে যাবেন। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। এরপরে হচ্ছে ফোর বি, ফোর বি পানির দাম, এটা রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এটা পনেরো হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ফোর বি এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ পনেরো। এরপরে মনোটন অ্যাশ কালার, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এই বাইকটি রেট দেওয়া আছে এক লক্ষ বিশ, ভিডিও দেখে আসলে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশে মনোটন, এক লক্ষ দশে মনোটন।
এরপরে গরিবের এমটি নব্বই, এটা ছাড় দিয়ে আছে আশি হাজারে, গরিবের এমটি মাত্র আশি হাজার, টু ইয়ার্স রেজিস্ট্রেশন। এরপরে Platina E S disc brake hundred ten, bank drop করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে নিতে পারবেন, বাইশের মডেল। এই গাড়িটি রেট দেওয়া আছে নব্বই, ভিডিও দেখে আসলে এখান থেকে তেরো হাজার ডিসকাউন্ট, মাত্র সাতাত্তর হাজারে প্লাটিনা ইএস এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে লিভো পাবেন, এটাও টু ইয়ার্স রেজিস্ট্রেশন, লিভো আশি রেট দেওয়া আছে আশি, ভিডিও দেখে আসলে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজারে লিভো পেয়ে যাবেন। এরপর থাকবে ডবল ডিস্ক, খুবই চমৎকার কন্ডিশন আছে, মূল মালিক আমাদের বাড়ির শোরুমের পাশেই আছে। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় চমৎকার কন্ডিশনের এই বাইকটি নিতে পারেন। এরপরে থাকে সিঙ্গেল ডিস্ক, এটাও এক লক্ষ পনেরো রেট দেওয়া, উনিশের মডেল, টু ইয়ার্স রেজিস্ট্রেশন, এই গাড়িটি রেট দেওয়া পনেরো, ভিডিও দেখে আসলে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচ হাজারে উনিশের মডেল এই বাইকটি পেয়ে যাবেন। আরটিআরও পানির দামে, এই আঠারো মডেলের এই বাইকটি কন্টেস্ট অবস্থা আছে, এটা রেট দেওয়া আছে পঁচাশি, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে তেরো হাজার ডিসকাউন্ট, মাত্র বাহাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর নতুনের মতো এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকবে দশ বছরের জন্য রেজিস্ট্রেশন সহ এই বাইকটি, এটা রেট দেওয়া আছে এক লক্ষ পাঁচচল্লিশ, যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে এফআই এবিএস চব্বিশের মডেল, চব্বিশ টু চৌত্রিশ রেজিস্ট্রেশন, যারা ঝামেলা মুক্ত থাকতে চান, দশ বছর চান, তাদের জন্য রেডি, কোনো ছাড় নাই, দুই বছর দশ বছর সব আছে। এফআই এবিএস এই বাইকটি রেট দেওয়া আছে দুই লক্ষ পঁয়ষট্টি, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই এফআই এবিএস বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে রয়েছে এই যে কালো মানিক, কালো মানিক হচ্ছে বিএস সিক্স, মাত্র আঠারো হাজার কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি তিন লক্ষ ষাট, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার ডিসকাউন্ট, মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাইশের মডেল এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে এসএফ, এই গাড়িটি রেট দেওয়া আছে দুই লক্ষ নব্বই, তেইশের দশ মাসের বাইক, পাঁচ হাজার সামথিং রান করেছে। এটা আমরা এখান থেকে বিশ হাজার ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ সত্তরে এসএফ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আমাদের বাইরে আরো কিছু কালেকশন আছে, দেখাবো। বড় ভুলভ্রান্তি আছে কিনা, আর অন্যকে সহযোগিতা করুন যাতে অন্য বাইক নিতে পারে। এরপরে লাগলে এই যে আছে ফোর বি, এটা ডবল ডিস্কের বাইক, এটা রেট দেওয়া আছে আমাদের এক লক্ষ পঁচিশ, যারা ভিডিও দেখে আসবে পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বিশে। এরপরে থাকছে, দিলাম আরো পাঁচ হাজার কমে দিলাম। এরপরে থাকছে এই যে পালসার, মাত্র দেড় লক্ষ টাকা। এরপরে থাকছে পালসার, এইটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, ছাড়টার দিয়ে তিরিশ। এরপরে থাকছে আমাদের এই যে ওয়াশে রয়েছে, যারা প্লাটিনা চাচ্ছেন ওয়াশের এই বাইকটি দেখতে পারেন। এই যে আমাদের টেকনিশিয়ান বাঁধন সাহেব ধরছে, সে খুবই চমৎকার কন্ডিশনে ধোয়া দিচ্ছে। এই গাড়িটি মাত্র ষাট হাজার, সত্তর রেট, মাত্র ষাট হাজার। বাঁধনের জন্য দশ ছাড়। বাঁধন একটু হাইসে দাও, হ্যাঁ এই যে হাইসে দিয়েছে বাঁধন। এরপর থাকছে আমাদের মনি ভাই, তার রেট আছে, আমরা পরে বলবো। এবার ব্লু কালারের এই গাড়িটি দেখাবো, মানে হলুদ কালারে, ইয়েলো, ইয়েলো যারা ইয়েলো চাচ্ছেন কুলি গুলি চলে আসুন এদিকেই। আপনাকেই বলছি ইয়েলো মাত্র এক লক্ষ দশ, বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবেন না, এক লক্ষ দশ, এক লক্ষ দশ। সাইডে কেউ কিছু বললে কান দেবেন না। এরপর থাকছে আরো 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 কালেকশন। এই যে যারা অ্যাপাচি কালো চাচ্ছেন, ব্ল্যাক চাচ্ছেন, তাদের জন্য এই যে আজকে এই কালেকশন হয়েছে। এই গাড়িটি রেট দেওয়া আছে নব্বই, যারা ভিডিও দেখে আসবে মাত্র বিরাশি হাজার, আট হাজার টাকা ডিসকাউন্ট। এই যে থাকছে মাত্র নব্বই হাজার, এই যে থাকছে মাত্র নব্বই হাজার, এই যে থাকছে মাত্র ষাট হাজার, এই যে থাকছে মাত্র সাতত্রিশ হাজার, এই যে থাকছে মাত্র চল্লিশ হাজার, আর এই যে থাকছে মাত্র আজকের সেরা কালেকশন, একদম চমকের চমক, মাত্র সতেরো হাজার অনলি বাইসাইকেলের দাম। এই যে বাইসাইকেলের দামে মাহিন্দ্র বাইকটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। গাড়িটি নিয়ে যারা বাজার বাজার বা টুকটাক চলতে চাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন। ঢালাই রিং এর বাইক মাত্র সতেরো হাজার টাকায় খান মোটরসে পেয়ে যাবে। বরাবর মতো সকলের জন্য শুভকামনা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের লাইক দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। সকাল দশটা থেকে রাত্র দশটা, নামাজের টাইম পাঁচ ওয়াক্ত নামাজের টাইম ব্যতীত দিলে খুবই ভালো হয়। আর আপনারা সবাই আমাদের কালেকশন দেখতেছেন, আরো নতুন নতুন আমরা আশা আছে, আরো হিউজ নতুন কালেকশন, নামে থাকবে সেকেন্ড হ্যান্ড দিব, মানে পুরাতন হবে কিন্তু আসলে নতুনের মতোই আমরা দেওয়ার চেষ্টা করব। খান মোটরস বিশ্বস্ততার একমাত্র প্রতিষ্ঠান খান মোটরস, আপনাদের দোয়ায় খুবই বিশাল বিস্তার শোরুম লাভ করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।